এই মুহূর্তে আমি আছি আমাদের মিশরীয় প্রজেক্টে, যেখানে কিন্তু আজকে আমাদের যে দুই মাসের মিশরীয় ফার্মগুলো আছে এগুলো কিন্তু আজকে সারা Bangladesh হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে। এখান থেকে কিন্তু আমরা সারা Bangladesh এ আজ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো মোরগ মুরগি আলাদা করে যারা ডিমের জন্য ভ্যাকসিন কমপ্লিট সহকারে এই বাচ্চাগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম বাচ্চা হাতে পেয়ে টাকা দিবেন, বাচ্চা হাতে পেয়ে টাকা দিবেন। এই বাচ্চাগুলো কিন্তু আজকে আমাদের বগুড়া থেকে মোটামুটি চারটি জেলায় আজকে এই বাচ্চাগুলো ডেলিভারি হবে। তো আপনারা যারা একদম সুস্থ সবল এ গ্রেড মানে অরিজিনাল মিশরীয় ফার্ম নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কিন্তু এগুলো অত্যন্ত ভালোভাবে ডেলিভারি করে এরকম সাদা ক্যারেটে খুব যত্ন সহকারে ডেলিভারি করে সারা Bangladesh এ এগুলো আমরা ডিমের জন্য সরবরাহ করে থাকি। তো যারা ডিমের জন্য মিশরীয় ফার্মে খুঁজছেন একদম ভ্যাকসিন কমপ্লিট করা, তাদের জন্য কিন্তু এই বাচ্চাগুলো অত্যন্ত খামারের উপযোগী। যারা এক মাসের বাচ্চা নেবেন, এখন শীতে একটু সমস্যা হতে পারে, এই জন্য তারা দুই মাসের বাচ্চাদের শুরু করবেন। সর্বনিম্ন বিশ পিস থেকে শুরু করতে পারেন। এই বাচ্চাগুলো কিন্তু আমরা সর্বনিম্ন বিশ পিস থেকে শুরু করে যে কোনো পরিমাণ আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। তো ক্যাশ অনের মাধ্যমে যারা বাচ্চা নেবেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের জিরো থেকে এক সপ্তাহ দশ দিন এবং এক মাসের বাচ্চা ডেলিভারি হয়ে থাকে। যারা এক মাস জিরো এবং পনেরো বিশ দিনের এক মাসের বাচ্চা নেবেন সেগুলো কিন্তু দেওয়া যেতে পারে, দেওয়া হবে এবং ক্যাশ অনের মাধ্যমে এগুলো দিয়ে থাকবো। তো যারা এই মিশরি ফার্মগুলো একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ভ্যাকসিন কমপ্লিট করা সহ সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট, ঔষধ এবং ঠান্ডা এবং রক্তের ডোজ কমপ্লিট করা আছে, এই অবস্থায় এই ফার্মগুলো যারা নিতে চান তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।